আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রতিরক্ষা মন্ত্রণালয় আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস ঢাকা সেনানিবাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে বিভিন্ন পদ রয়েছে, JSC, SSC, HSC, honours, masters সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সেনা সদর। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন সেনা সদর ইইনসির শাখা পূর্ত পরিদপ্তর ঢাকা সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস MES এ নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নিয়োগের নিমিত্তে বাংলাদেশের যোগ্য নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর এখানে দেখতে পাচ্ছেন জহ, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা হলো ২। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে এখানে ক্রমিক নম্বর জ, পদের নাম নিরাপত্তা প্রহরী, এই পদের বেতন ২০তম গ্রেডে প্রদান করা হবে, পদের সংখ্যা হলো ১৬। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর ছ, পদের নাম অফিস সহায়ক, এই পদের বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা হলো ১৭। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর চ, পদের নাম ফটোকপি অপারেটর, এই পদের বেতন ৮,৮০০ টাকা থেকে শুরু করে ২১,৩১০ টাকা, পদের সংখ্যা হলো ৩। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর উ, পদের নাম এমটি ড্রাইভার, এই পদের বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা হলো ১৯। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে হালকা মোটরযান চালানোর বৈধ লাইসেন্স সহ পেশাগত কাজে ৩ বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে ক্রমিক নম্বর অহ, পদের নাম স্টোরম্যান, এই পদের বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা হলো ২১। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে এমএস ওয়ার্ড বা সমকার্যোপযোগী সফটওয়্যারে দক্ষতা সহ কম্পিউটার পরিচালনার ন্যূনতম ১ বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে ক্রমিক নম্বর গ, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা হলো ৪০। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে।
তারপর কম্পিউটারে অবশ্যই আপনার টাইপিংয়ের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর সময় উপযোগী সফটওয়্যারের দক্ষতা সহ কম্পিউটার পরিচালনা কাজের ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে ক্রমিক নম্বর খ, পদের নাম ড্রাফটসম্যান ক্লাস সি। এই পদের বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। পদের সংখ্যা হলো ৮টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই ড্রাফটসম্যানশিপে ন্যূনতম ৬ মাসের কোর্স সম্পূর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটোক্যাড কোর্স সম্পূর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর ক, পদের নাম উচ্চমান সহকারী ইউডিএ। এই পদের বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। পদের সংখ্যা হলো ৮টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস MES এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন করতে হলে প্রার্থীর বয়স হতে হবে ২৫ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দের মধ্যে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই mes.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদনের শুরুর তারিখ ২৫ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদন করার শেষ তারিখ ১৭ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সেটা আপনার টেলিটক সিম থেকে মেসেজের মাধ্যমে আবেদন ফি প্রদান করতে পারবেন। তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখানে বিস্তারিত দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান, কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে এখানে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। এবং টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে কিভাবে আবেদন ফি প্রদান করবেন তাও দেওয়া আছে এখানে, সেটা আপনারা দেখে নিতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সেনা সদর ঢাকা সেনানিবাসে প্রতিরক্ষা মন্ত্রণালয় আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। যত দ্রুত সম্ভব অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তবে একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। একজন ব্যক্তি একাধিক পদে আবেদন করলে তার আবেদন বাতিল বলে গণ্য হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।